নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো ঐতিহ্যের প্রতীক কৃষ্ণনগরের বুড়িমা। আমরা জানি যে jagoddhatri puja চলে আসছে, তো এই বুড়িমা, কৃষ্ণনগরের বুড়িমা, তার ইতিহাস আপনাদের সামনে বলবো, দেখবেন ভালো লাগবে। বয়সের ভার অনেক, তবু ছেদ পড়েনি ঐতিহ্যে। আজও সেই একইভাবে কৃষ্ণনগর রাজবাড়িতে পূজিতা হন মা জগদ্ধাত্রী। তবুও কৃষ্ণনগরের বুড়িমা যেন আলাদাই আকর্ষণ পুণ্যার্থী ও দর্শকদের মধ্যে। দুটি কৃষ্ণনগরের প্রাচীন জগদ্ধাত্রী, একটি রাজবাড়ির পুজো, অন্যটি বারোয়ারি। তবে বুড়িমা যেন সকলের ঊর্ধ্বে। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্য ও আবেগের একটি নাম চাষাপাড়া বুড়িমা। কৃষ্ণনগর রাজবাড়ির পুজোর প্রচলনের পর থেকেই চাষাপাড়া বারোয়ারি অর্থাৎ burimar pujo শুরু হয় বলে জনশ্রুতি। এই পুজো নিয়ে একটি জনশ্রুতি আজও প্রচলিত। মা জগদ্ধাত্রী নাকি স্বয়ং রাজা কৃষ্ণচন্দ্রকে স্বপ্নাদেশ দিয়েছিলেন। বলা হয় রাজা কৃষ্ণচন্দ্র কোনো এক সময় রাজবাড়ির পুজোর বিপুল ব্যয়ভার নিয়ে দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। সেই সময় মা জগদ্ধাত্রী তাকে স্বপ্নাদেশ দিয়ে বলেন, চাষাপাড়ার যে সমস্ত লেঠেলরা আছেন তারাই দেবীর জগদ্ধাত্রী পুজোর আয়োজন করবেন। সেই থেকেই শুরু কৃষ্ণনগরের চাষাপাড়ায় বারোয়ারি জগদ্ধাত্রী পুজো। কালক্রমে এই ধরুন সত্তর থেকে পঁচাত্তর বছর আগে এখানকার মাতৃ প্রতিমার নাম হয় বুড়িমা। সেই থেকে আজ পর্যন্ত কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর সেরা আকর্ষণ এই বুড়িমা। আরেকটি জনশ্রুতি অনুযায়ী কৃষ্ণনগরের রাজা সাধারণ মানুষের মধ্যে জগদ্ধাত্রী পুজো ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য অর্থ সাহায্য করতেন। সেই থেকেই চাষাপাড়া সর্বজনীনের পুজো চালু হয়েছিল। তবে বর্তমানে সাধারণ মানুষের দান এবং চাঁদাতেই burimar pujo হয়ে থাকে। গোটা কৃষ্ণনগরবাসীর কাছেই বুড়িমা খুব জাগ্রত দেবী, আর সেই থেকে বুড়িমার মহিমা ছড়িয়ে পড়েছে সারা দেশ বিদেশে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুজোর দিন দান স্বরূপ নগদ অর্থ, শাড়ি, সোনা, রূপা, গয়না আসে বুড়িমার কাছে। মানুষের বিশ্বাস, মন দিয়ে যদি বুড়িমাকে ডাকা যায় তাহলে সমস্ত ইচ্ছা পূর্ণ করেন। তাই কৃষ্ণনগরের বুড়িমাকে নিয়ে রয়েছে অনেক অলৌকিক কাহিনী। আজও কৃষ্ণনগরের সমস্ত প্রতিমার আগে বিসর্জন হবে বুড়িমার। বুড়িমা যতক্ষণ না পর্যন্ত বিসর্জন হয় রাস্তার দুই ধারে ঠায় দাঁড়িয়ে থাকেন ভক্তরা। অপরদিকে রাজবাড়ির পুজো যথেষ্ট ঐতিহ্যমণ্ডিত। নবমীর সন্ধ্যায় তিল ধারণের জায়গা থাকে না কৃষ্ণনগর রাজবাড়িতে। ওই একটি দিনেই যেন পুরনো প্রাণ ফিরে পায় রাজা কৃষ্ণচন্দ্রের প্রাসাদ।
কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো কবে শুরু হয়েছিল সেটা নিয়ে বেশ মতভেদ আছে। তবে অনেকেই মনে করেন এই পুজোর প্রচলন হয়েছিল উনিশশো সরি সতেরোশো চুয়ান্ন সালে। কথিত আছে বারো লক্ষ খাজনা দিতে না পারার জন্য রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দি করেছিলেন তৎকালীন বাংলার নবাব আলীবর্দী খাঁ। যেদিন তিনি ছাড়া পেলেন সেদিন ছিল দুর্গাপুজোর বিজয়া দশমী। নৌকো করে কৃষ্ণনগর ফেরার পথে বিসর্জনের বাজনা শুনে রাজার মন বিষণ্ণ হয়ে যায়। সেদিন রাতে তিনি স্বপ্নে মা জগদ্ধাত্রীকে দেখতে পান। স্বপ্নে মহারাজা দেখেছিলেন এক রক্তবর্ণা চতুর্ভুজা কুমারী দেবীকে। মহারাজা কৃষ্ণচন্দ্রকে তিনি কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে পুজোর নির্দেশ দিয়েছিলেন। সেই বাড়ি প্রথম কৃষ্ণনগর রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজো করেন মহা ধুমধামের সঙ্গে। এখনও আগের মতো নিয়ম নিষ্ঠার সঙ্গেই সপ্তমী, অষ্টমী, নবমী তিনবার পুজো করা হয়। খিচুড়ি, পোলাও, তিন কিংবা পাঁচ রকমের মাছ, তরকারি, মিষ্টি, পায়েস এসব দিয়ে ভোগ দেওয়া হয় মাকে। দশ কেজি সোনায় তো সাজানো হয়ই, এছাড়া ভোর রাত থেকে মঙ্গলঘাটে যে জল ভরে, মঙ্গল যে ঘট, সেই ঘটে জল ভরেই পুজো শুরু হয়ে যায় মায়ের। তারপরে পুষ্পাঞ্জলি, বলিদান, এ সমস্ত সব কিছুই নিয়ম মেনে করা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।